বাংলাদেশের মায়ের দোয়া ক্রিকেট টিম, এই বোর্ডের যারা কর্মকর্তা আছে, আল্লাহ তাকার মৃত্যু লেখিনি যে গলায় দড়িতে মরবে, নাই বিষ খেয়ে মরবে, নাই গাড়ির তলে যে মরবে। এরা কি করবে? বিশ্বকাপ সামনে আসলেই যে কোনো অজুহাত দেখিয়ে যেই প্লেয়ারগুলো মানে ফর্ম ফিরিনি বা বলে টাচ করতে পারছে না, তাগার জন্য ডেকে নিয়ে আসে জিম্বাবুয়ের। জিম্বাবুয়েদের সাথে ম্যাচটা কোনোরকম জিতে যে কয়টা প্লেয়ার চার একটা মারে, জিরো মারে, তাগার কীভাবে টি-20 বিশ্বকাপে চান্স পায় আমি কিছু বুঝলাম না। এদের মনে হয় মুখ ভরে পিসাব ফিরে দিই হারামজাদাগেরে। হারামজাদা বাংলাদেশে প্রত্যেকটা প্লেয়ারের যেগুলো ভালো খেলে তাদের কোনো চান্স নেই, আর যারা সর্বনিম্ন ডাব্বা মারে প্রত্যেকটা প্রত্যেকটা খেলার ভিতরে তাদের হলো টি-20 বিশ্বকাপে হলো কী করে যে আগাম তালিকার উপরে থাকে। নাটকির পুতের আমার এই শালাগের ধরে শুধু বাইরনোর উচিত। এদের কেউ কিছু বলে না বলে আজ এই পর্যায়ে গেছে।